আজকে ভাবলাম আপনাদের সাথে খুব ছোট্ট একটা ব্লগ শেয়ার করি, তো সেজন্য চলে এলাম আমার কিচেনে। আজকে আমি বিরিয়ানি রান্না করবো, তো সেজন্য আমি কিছু মুগ ডাল হচ্ছে এখানে একটু ধুয়ে পানিটা ঝরিয়ে এনেছি। মুগ ডালটা ধুয়ে পানিটা না ঝরালে কিন্তু এর গন্ধ আসতে গন্ধ লাগে বিরিয়ানিতে। তো আমি এখানে কিছু মুরগির পা রেখেছিলাম, বাজার থেকে যখন মুরগি কিনা হয় সবগুলো কিন্তু ফেলে দিই, পাখনা চামড়া। তো এই পাগুলো কেন জানি ফেলতে ইচ্ছে করে না। তো ফ্রিজে অনেকগুলো দেখলাম যে পা পড়ে আছে, অনেকগুলো না চারটা দুইটা মুরগি আছে। তো আমি ভাবলাম যে কি পাগুলো একটু পরিষ্কার করে নিই, তো যার কারণ হচ্ছে গরম পানি দিয়ে একটু ভেজা রাখছি। এখন হচ্ছে পাগুলো আমি একটু পরিষ্কার করে নিচ্ছি, ভাবলাম বিরিয়ানি রান্না হচ্ছে দিয়ে দেবো, এগুলো এমনি পড়ে আছে। আমার কাছে যেন বিরিয়ানির থেকে বিরিয়ানি যখন রান্না করি বিরিয়ানির মাংসটা থেকে হাড্ডিটা যখন দেয় আমার এটা খেতে বেশি ভালো লাগে। তো এই কারণে এগুলো খুব সুন্দর করে পরিষ্কার করে একটু হলুদ আর লবণ দিয়ে একটু ভেজে নিচ্ছিলাম। তো যে আবার অনেকে ভাববেন হয়তো শুধু পাটা দিয়ে বিরিয়ানি রান্না করবো না, সেরকম না, মাংস দেবো, তো সাথে হচ্ছে পাগুলো যেহেতু পড়ে আছে ভাবলাম এটা দেবো। আর সবচেয়ে বড় কথা এটা আমি একটা শর্টসের জন্য করছি, you tube কাজ করতে এসে কত কিছু যে করতে হয় সেটা আর কি বলবো আপনাদের। তো এই যে আমার বিরিয়ানি রান্নাটা হয়ে গেছে। আজকে অবশ্যই আপনাদের সাথে বিরিয়ানি রান্নাটা শেয়ার করে নেই, এর কারণটা হচ্ছে আমার চ্যানেলে এর আগে অনেকগুলো বিরিয়ানির recipe আছে, বাট আমি অনেক সময় recipe আমার Tumpa's heaven চ্যানেলে অনেকগুলো বিরিয়ানির recipe দেওয়া আছে। এছাড়া এটা তো আমার ব্লগ চ্যানেল, এখানে কিন্তু আমি recipe দিই না, তারপরও মাঝে মাঝে আমি 2-3টা বিরিয়ানির recipe আমার মনে হচ্ছে আমি অনেক জিনিস শেয়ার করেছি, সেই কারণে আজকে আর recipe টা আমি শেয়ার করি। যে দুপুরে আমার বিরিয়ানি রান্নাটা হয়ে গেছে, এই পাগুলো হচ্ছে এর ভিতরেই দিয়ে দিলাম। তো এখন হচ্ছে আমি দুপুরের খাবারটা খেয়ে নিচ্ছি। দুপুর পর আপনাদের সাথে আরও কিছু ভিডিও শেয়ার করবো, আশা করি আপনাদের ভালো লাগবে। ভিডিওর সাথে থাকুন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, আর ফেসবুক পেজ থেকে যদি দেখেন পেজটাকে ফলো দেখবেন, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন আমাকে সাপোর্ট করার জন্য। তো এখানে হচ্ছে কি আমি চিপ মাখা করব। এই যে বললাম না ইউটিউবে কাজ করতে এসে কত কিছু করতে হয়, তো সেগুলো আপনাদের সাথে একটু একটু শেয়ার করি কত কিছু কী করা লাগে। তো চিপ মাখা আপনারা কেউ খেয়েছেন কিনা জীবনে আমি জানি না, তবে আমি খাইনি এর আগে, তবে এবারই খেলাম। তো এখানে হচ্ছে একটা চিপ আমি খোলে তারপর হচ্ছে এখানে কাঁচামরিচ, পেঁয়াজ আর হচ্ছে একটু টমেটো কুচি দিয়ে দিয়েছি, আর চিপের প্যাকেটের মুখটা কেটে এগুলো দিয়ে একসাথে ভাবে নাড়াচাড়া করে নিলাম। তো প্রথমবার খাওয়ার পরে আপনাদের সাথে যেটা শেয়ার করবো, আসলে কিন্তু খারাপ লাগে না। আমরা অনেক সময় আসলে অনেকের কাছে অনেক কিছু দেখে খেতে ইচ্ছে করে, কিন্তু সবগুলো তো আসলে খারাপ হয় সেরকম না। অনেক কিছু অনেক সময় খারাপ হয়ে যায়, তবে কিছু কিছু বিষয় অনেক সময় ভালো হয়। আর এই যে ছোট্ট কিউট হচ্ছে এটা হামানদিস্তা বা এটা ছেঁচুনি বলে, তো এটা আমার ছোট্ট মেয়ে ও কিনেছিল মেলা থেকে, ও খেলবে বলে। তো আমার কাছে এটা এত কিউট লাগছিল, তো আমি ভাবলাম যে কি এটার ভিতর করে একটা শর্ট ক্রিয়েট করব, তো সেই কারণে আমি হচ্ছে এটার ভিতরেই ট্রাই করলাম। তো এখানে কিছু আমলকি, সাথে একটু চিনি, লবণ আর একটু গুঁড়ামরিচ দিয়ে দিয়েছে। তবে এগুলো খেতে কিন্তু খুব ভালো লাগছিলো। আর এখন তো শীতকাল, আর এটার সাথে কিন্তু একটু বিট লবণও দিয়েছি। এটা হচ্ছে কি এখন যেহেতু শীতকাল, ঘরে কিন্তু ভানা ভর্তাগুলো খেতে ভালো লাগে না, একটু বাইরে রোদে বসে যদি খাই তবে আমার কাছে মনে হয় বেশি ভালো লাগে। আর ইতিমধ্যে আমি ইদানিং মনে হয় ভর্তাগুলো একটু বেশি করছি আর বেশি খাচ্ছি। আসলে করার খাওয়াটা আসলে নিজের জন্য করি না, যেটা বললাম ওই যে ইউটিউবে কাজ করতে এসে কত কিছু করতে হয়, এটা আমি আমার শর্টস চ্যানেলের জন্য ক্রিয়েট করছিলাম, মানে ভিডিওটা করেছি। তবে করার পরে যেটা হয়েছিল আসলে করতে করতে খাইতে খাইতে একটা জিনিসের প্রতি অবশ্যই ভালো লাগা তৈরি হয়ে যায়। আমারও কেন জানি না এখন এই খাবারগুলো আস্তে আস্তে মানে কি ভালো লাগতে শুরু করছে, মনে হচ্ছে এ ধরনের খাবারগুলো আমার কাছে খুবই ভালো লাগে।
তো এই যে এটা সেম অবস্থা, আপনারা যদি কেউ ডাল মাখা এর আগে খেয়ে না থাকেন তবে আজকে ভিডিও দেখে আপনারা চাইলে একটু ট্রাই করতে পারেন। আমি তো যত কাজের বেলা অকাজ করছি, তো আপনাদের যদি ইচ্ছে এরকম অকাজ করে আপনারা একটু করে নিতে পারেন। তবে এটা খারাপ লাগে না খেতে, যেটা বললাম খাওয়ার পরে বুঝছি আসলে এত মজা হয়েছে, আমি বুঝতে পারিনি যে এটা এত মজা হবে। ভাবলাম আগে কখন তো করি নাই, করলে ভালো হতো, হয়তো আরও আগে তো মজার খাবারগুলো খাইতে পারতাম। তো এখানে যেটা হয়েছে, আমি 5 টাকার দামে যে ডালের প্যাকেটগুলো আছে সেগুলো নিয়ে এটা একটু খোলার পর এখানে কাঁচামরিচ, টমেটো, ধনিয়া পাতা দিয়ে মিক্স করে আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।